পাওয়ার দিয়ে দেখেন, এই যে পাওয়ার দিলাম, দেখছেন? এই যে রিমোট, সাথে রিমোটটার সাথে দিয়ে দেবো স্যার ভিসিআরের। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা ভিসিআর প্লেয়ার পাইছি এলজির। এটা কিন্তু মেড ইন কোরিয়া, এটা মেড ইন কোরিয়া, জাপান না, এটা কোরিয়া, মেড ইন কোরিয়া, ঠিক আছে? এই যে পেলে দেখেন, দেখছেন ভিডিও কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি একদম এইচডি কোয়ালিটি, কোনো ঝিরঝিরি কাপাকাপি নাই।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों।
এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, সাউন্ডটা রিমুভ।
করে দেই।
আসসালামু আলাইকুম। যারা এই ডিজিটাল যুগে এসে পুরোনো দিনের আশি নব্বই দশকের ভালো মানের ভিসিআর প্লেয়ার খুঁজতেছেন রেকর্ডিং এবং ক্যাপচার করার জন্য, এই এলজি ফোর হেডের ভিসিআর প্লেয়ারটি নিতে পারেন। একদম full fresh, brand new condition, চকচকা একটি এলজি ভিসিআর প্লেয়ার, সাথে একটি রিমোট আছে, দেখেন চকচকা একটি রিমোট আছে। আর হলো এই সেই ভিসিআর প্লেয়ার, দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ভিসিআর প্লেয়ার, চকচকা লুকটা দেখছেন, একদম সেই দেখার মতো লুক। এটা বিক্রি হবে, সাথে রিমোট আছে, আর সাথে যে ভদ্রলোক নেবে সাথে এক piece V C R video cassette free দেওয়া হবে। রিমোট দিয়ে পাওয়ার দিয়ে দেখেন, এই যে পাওয়ার দিলাম, দেখছেন? এই যে রিমোট, সাথে রিমোটটার সাথে দিয়ে দেবো স্যার ভিসিআরের। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ভিসিআর প্লেয়ার পাইছি এলজির। এটা কিন্তু মেড ইন কোরিয়া, এটা মেড ইন কোরিয়া, জাপান না, এটা কোরিয়া, মেড ইন কোরিয়া, ঠিক আছে? এই যে পেলে দেখেন, দেখছেন ভিডিও কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি একদম এইচডি কোয়ালিটি, কোনো ঝিরঝিরি কাপাকাপি নাই।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों।
এভরিওয়ান, সাউন্ডটা রিমুভ করে দেয়, ইউটিউব থেকে কপিরাইট দিবে। এটা বিক্রি হবে, হ্যাঁ, এলজি। আর সামনের লুকটা হলো একদম চমলক্ষ একটা লুক, রিমোটটাও দেখেন একবারে সেই চকচকা। এটা বিক্রি হবে এলজি, এটা মেড ইন কোরিয়া। এই যে ভিডিও স্ক্রিন, ভিডিও চলতেছে, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, বলা যায় নতুন, ব্র্যান্ড নিউ এনটেক, একদম ফ্রেশ নতুন। দেখেন উপরটা দেখেন, দেখছেন একবার চকচকা। এটা একদম নিউ কন্ডিশন পাইছি, শুধু বাট কার্টুনটা পাই নাই, কিন্তু জিনিস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, রিমোট সহ। এই যে ভিডিও চলতেছে, ঠিক আছে? এই যে সাউন্ড, এই যে রিমোট দেখেন, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর ডিসপ্লেতে ঘড়ির টাইম সহ ওঠে, এই দেখেন টাইম সহ ওঠে। এই যে রিমোট দেখেন, এটা কি গান, হিন্দি এইচডি গান, এইচডি গান সাপোর্ট করে, ঠিক আছে এভরিওয়ান। এই যে পেলে দেখছেন, ঠিক আছে এভরিওয়ান, দেখছেন ডিসপ্লে টাইম সহ ওঠে, দেখেন টাইম সহ উঠতেছে, দেখছেন?
तेरे गालों में आजा।
সাউন্ডটা রিমুভ করে দেয় এভরিওয়ান। এটা বিক্রি হবে, হ্যাঁ, LG VCR made in Korea, একদম full fresh brand new condition, বলা যায় এখনও নতুন। ঠিক আছে, দেখেন লুকটা দেখছেন, একবার চকচকা লুক, দেখেন চকচকা লুক, চমলক্ষ মডেল। আর রিমোটটা একদম চমলক্ষ পাইছি। সাথে এক piece VCR video cassette free পাবেন। এটা আপনাদের পছন্দ মতো গান রেকর্ডিং করে দেওয়া যাবে, পছন্দ মতো গান, আপনার যে যে পছন্দ গান দেবেন রেকর্ডিং করে দেবো, সাথে ভিসিআর ক্যাসেটটা ফ্রি দিব। এই যে রিমোট সহ, হ্যাঁ চলতেছে। ঠিক আছে এভরিওয়ান,
सजन रे झूठ मत
ঠিক আছে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। আর যে ভদ্রলোক নেবে অবশ্যই স্ক্রিনের এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। বিক্রি আগে কিন্তু পাবেন না। ব্র্যান্ড নিউ কন্ডিশন ভিসিআর যারা ভালো মনে খুঁজতেছেন রেকর্ডিং এবং ক্যাপচার করার জন্য এই ভিসিআর প্লেয়ারটি নিতে পারেন। দেখছেন লুকটা, দেখছেন নিউ কন্ডিশন রিমোট সহ। ঠিক আছে।